নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত আমাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় অনুষ্ঠানে। বন্ধুরা, খুশির খবর, খুশির খবর, খুশির খবর, এটিকে মজা বোঝার ভুল একেবারেই করবেন না। আজ সন্ধে চারটে কুড়ির পর আপনাদের সকলের জীবনকালে এমন গ্রহগোচর তৈরি হচ্ছে যা আপনাদের ভাগ্যকে সপ্ত আকাশে নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেই ব্যক্তিই হবেন বড় ভাগ্যবানের যিনি আজ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং যিনি এটিকে উপেক্ষা করবেন তিনি জীবনভর আফসোস করবেন। যে কথাগুলি আমরা এখন আপনাকে বলতে চলেছি তা শুনে আপনার লোমকূপ খাড়া হয়ে যাবে। এই কথা আমরা আগেই স্পষ্ট করে দিই যে যদি আজ এই ভিডিওটি আপনি এড়িয়ে যান তবে আপনার সারা জীবন আফসোস থাকবে এবং হয়তো অনুশোচনা করার সময়ও পাবেন না। তাই এই ভিডিওটি একা, শান্তিতে এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। জেনে নিন যে এই মুহূর্তে আপনার শরীরের ওপর দেবতাদের বিশেষ কৃপা রয়েছে। আপনার শরীরের উপর এক বা দুটি নয়, বরং পুরো পাঁচটি দিব্য শক্তির অধিকার রয়েছে। এই পঞ্চদেবতার শক্তি আপনার ভেতরে প্রবেশ করতে চলেছে, অথবা বলা যেতে পারে যে এই দেবতাদের শক্তি আগে থেকেই আপনার সাথে সক্রিয় রয়েছে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখন আপনার শত্রুও আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। হ্যাঁ বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন। আপনার চারপাশে এই পাঁচ প্রধান দেবতার শক্তির পরিবেশ তৈরি হয়েছে এবং এই শক্তিগুলি একসাথে আপনার জীবনের দিক পরিবর্তন করার জন্য প্রস্তুত। যদি আপনি এই ভিডিওটিকে হালকাভাবে নেন বা মাঝখানে দেখা বন্ধ করে দেন, তবে আপনি এমন একটি ভুল করবেন যার জন্য চিরকাল আফসোস থাকবে। আমি আপনাকে শুধু এতটুকুই বলতে চাই যে আপনার সাথে যে ঘটনাটি ঘটতে চলেছে সেই পরিস্থিতিতে শুধুমাত্র এই দিব্য শক্তিগুলির প্রভাবই আপনার চারপাশে ছড়িয়ে থাকবে। যদি সেই সময় আপনি এমন কোনো কাজ বা ভুল করে বসেন যা এই দেবতাদের অপ্রিয় লাগে, তবে তা আপনার জন্য অনুকূল হবে না। এই মুহূর্তে পাঁচজন শক্তিশালী দেবতার দৃষ্টি আপনার জীবনের উপর স্থির, অতএব ভুল করেও যেন কোনো ত্রুটি না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। যদি আপনি এখনো এই সমস্ত কথা শোনার পরও এই ভিডিওটি ছেড়ে দেন, তবে যা হতে চলেছে তা হয়তো আপনি কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, আপনাদের এই কথাও স্পষ্ট করে দিই যে এই দিব্য শক্তিগুলির আক্রোশও আপনাকে সহ্য করতে হতে পারে যদি আপনি এটিকে উপেক্ষা করেন। কারণ স্বাভাবিকভাবেই যখন আপনি এই পবিত্র বার্তাটি অসম্পূর্ণ রেখে দেন, তখন সেই ভুলটি আপনার দ্বারা হয়ে যায় যার ভয় আমাদের ছিল। তাই আপনার কাছে যে কোনো ভিডিওই আসুক না কেন, যতক্ষণ না আপনি এই বিশেষ ভিডিওটি পুরোটা দেখছেন ততক্ষণ অন্য কোনো কন্টেন্টে যাবেন না, অর্থাৎ কোনো প্রয়োজনীয় জ্ঞান যেন আপনার কাছ থেকে ছুটে না যায়। এটি আমাদের পক্ষ থেকে আপনার কাছে আন্তরিক আবেদন। তাহলে চলুন এবার এগিয়ে যাই এবং জানি যে এই পাঁচ দিব্য শক্তি কারা এবং অবশেষে সেই বিশেষ ঘটনাটি কি যা আপনার জীবনে ঘটতে চলেছে এবং আপনার মনে ওঠা সেই সমস্ত প্রশ্নের উত্তরও আপনি পেতে চলেছেন, যেমন এই দেবতারা কারা এবং কেন এই পাঁচ শক্তি আপনার জীবনে প্রবেশ করছে এবং এমন কি ভুল আছে যা আপনার কোনো পরিস্থিতিতেই করা উচিত নয়। এই সমস্ত কথার সম্পূর্ণ তথ্য আমরা আপনাকে দিতে চলেছি। কিন্তু তার আগে আরও একটি কথা, আপনি নিশ্চয়ই এই প্রবাদটি শুনেছেন যে ঈশ্বরের ঘরে দেরি হতে পারে কিন্তু অন্ধকার অর্থাৎ অবিচার কখনো হয় না।
আপনি এতদিন আপনার জীবনে অনেক ধরনের সমস্যা এবং দুঃখের মোকাবিলা করেছেন এবং কোথাও না কোথাও এমন কোনো ঘাটতিও ছিল যার কারণে আপনি আপনার প্রত্যাশা অনুযায়ী সফলতা অর্জন করতে পারেননি। আপনি ভক্তিভাব এবং পুণ্য কাজেও কোনো কমতি রাখেননি। আপনি বিশ্বাস রাখেন যে যদি আমরা ভক্তিতে লীন থাকি তবে দেবতাদের কৃপা সর্বদা বজায় থাকবে। এই চিন্তাভাবনাই আপনাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দিতে থেকেছে। কিন্তু যেমনটা বলা হয়, যখন কেউ এগিয়ে যাওয়ার চেষ্টা করে তখন পথে বাধা আসা নিশ্চিত, এবং আপনার জীবনে এই ভূমিকা আপনার বিরোধীরা পালন করেছে, যেন তারা আপনার সর্বনাশ করার দায়িত্ব নিয়েছে। এটি আমরা এমনিতেই বলছি না। কিছুদিন আগে আমাদের জ্যোতিষী অনুষ্ঠানে আমরা আপনাকে এই কথা বলেছিলাম যে আপনার ওপর কিছু শত্রুপক্ষ তান্ত্রিক উপায়ের প্রয়োগ করছে। তাদের দ্বারা করা তন্ত্রবিদ্যার কারণে আপনার জীবনে অনেক সংকট, দারিদ্র্য এবং অজানা সমস্যা প্রবেশ করেছিল। সেই বিষয়গুলি নিয়ে আমরা আগেও আপনাকে বিস্তারিতভাবে বলেছিলাম এবং সাথে এটাও বলেছিলাম যে ধৈর্য ধরুন, সময় এলে শত্রু শাস্তি হবে, এবং এখন সেই সময় এসে গেছে। এই পাঁচ দেবতা একসাথে আপনার শত্রুদের শক্তিকে নিষ্ক্রিয় করে দিয়েছেন। তাদের ভেতরে এমন একটি আলোড়ন সৃষ্টি করেছেন যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু তারা ভেতর থেকে ভেঙে পড়েছেন। তাদের জীবনে এখন এমন একটি সমস্যার সৃষ্টি হয়েছে যা তারা কারো সামনে প্রকাশও করতে পারছেন না। হ্যাঁ বন্ধুরা, বলাও হয় যে যে ব্যক্তি ক্রমাগত খারাপ কাজ করে তার শেষ নিশ্চিত হয়, এবং এখন এই পঞ্চদেবতারা সেই সমস্ত ব্যক্তিকে শাস্তি দিয়েছেন যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। আপনার জীবনের ওপর যে তন্ত্র প্রয়োগ করা হচ্ছিল তা এখন শেষ করে দেওয়া হয়েছে। এখন যখনই কেউ আপনার বিরুদ্ধে কোনো তান্ত্রিক উপায় করার চেষ্টা করবে, তার প্রভাব আপনার উপর নয়, বরং তার নিজের জীবনেই উল্টো ফল ফেলবে। কারণ এখন আপনার ঘরে কিছু এমন শক্তি প্রবেশ করছে যাদের ঈশ্বর বিশেষভাবে আপনার জন্য পাঠিয়েছেন। এবং এটি তো কেবল শুরু, যে সবচেয়ে বড় খুশির খবর তা তো এবার আসতে চলেছে। এই পাঁচ শক্তিশালী দেবতার কৃপায় আপনার জীবনে যে শুভ সংবাদ আসতে চলেছে তার কল্পনা করতেই আনন্দে আপনার মন উল্লসিত হয়ে উঠবে। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এখন যে ভুলগুলি আপনাকে করা উচিত নয় সেই বিষয়ে আমরা প্রকাশ করতে চলেছি, যা আপনাকে শেষ করা ষড়যন্ত্র করছে, আপনাকে এই সংসার থেকে মুছে ফেলার চেষ্টা করছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন, সেই মহিলা এখন আপনার রক্তের তৃষ্ণার্ত হয়ে উঠেছে। এই মহিলা এখন আপনার প্রাণের সন্ধানে আছে। যদি আজকের এই তথ্যটি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমি আমার গোঁফ কেটে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন, সেই মহিলা আপনাকে মৃত্যুর দরজা পর্যন্ত ঠেলে দিতে চায়। এবং আশ্চর্যের বিষয় হলো যে আপনারই ঘরে লুকিয়ে থাকা তিনজন মানুষ, যাদের মধ্যে দুজন মহিলা এবং একজন পুরুষ অন্তর্ভুক্ত, এই তিনজন মিলে আপনার প্রাণের শত্রু হয়ে উঠেছে। তাদের নাম শুনে আপনার লোমকূপ খাড়া হয়ে যাবে, কারণ এদের মধ্যে কাউকে আপনি খুব ভালোভাবে চেনেন। এবং যদি এই কথা মিথ্যা হয় তাহলে আমি আবারও বলছি, আমি আমার গোঁফ নিজে কেটে ফেলবো। আপনারা সবাই জানেন যে আমি গত বারো বছর ধরে ভবিষ্যৎবাণী করে আসছি এবং এখন পর্যন্ত আমার কোনো ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়নি। এই কারণেই আজ আমি আপনাকে যা বলতে চলেছি তা কোনো সাধারণ তথ্যের থেকে অনেক বড় রহস্য।
এই মহিলা আপনার আর্থিক অবস্থাকে নষ্ট করার, আপনাকে ঋণে ডোবানোর এবং আপনার পরিবারকেও সংকটে ফেলার চাল চেলেছে। এই শত্রু খুবই চালাক এবং বিপজ্জনক এবং আগামী দিনগুলিতে আপনার বিরুদ্ধে একটি বড় পরিকল্পনা বাস্তবায়ন করতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা তার নামও জানাবো এবং সাথে পুরো সত্যের সাথে অবগত করাবো। এই তথ্যটি জানা আপনার জন্য বাধ্যতামূলক, তাই হাত জোড় করে অনুরোধ যে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই তথ্যটি সম্পূর্ণভাবে আপনার গ্রহের অবস্থান এবং জন্মকুণ্ডলীর ওপর ভিত্তি করে তৈরি। এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও প্রমাণিত হতে পারে, অতএব এটিকে হালকাভাবে নেবেন না। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তির মধ্যে ভালোত্ব নেই সে অন্যের ভুল খুঁজে এবং তাদের সমালোচনা করে নিজেকে শ্রেষ্ঠ দেখানোর চেষ্টা করে, কিন্তু যে সত্যিই গুণী সে তার নিজের ত্রুটিগুলি চিহ্নিত করে সেগুলি দূর করার কাজে নিয়োজিত থাকে। অন্যদের মধ্যে দোষ খোঁজা এবং তাদের নিন্দা করা ছেড়ে দিন। এই কথা বুঝুন যে নিজের মধ্যে উন্নতি আনা ব্যক্তিই হলেন সত্যিকারের জ্ঞানী। এবার আমি আপনাকে সেই চার ধরনের মানুষের সম্পর্কে বলতে চলেছি যাদের কখনোই বিশ্বাস করা উচিত নয়। প্রথমত, সেই ব্যক্তি যে মজার নামে আপনার অপমান করে, সে আত্মীয় হোক বা বন্ধু, এমন ব্যক্তি যে ঠাট্টা মজায় আপনাকে ছোট করে দেখায় সে আপনার ভালো চায় না। এই লোকগুলি আপনার সম্মানকে প্রকাশ্যে পদদলিত করে। দ্বিতীয়ত, সেই ব্যক্তি যে নিজের ভুল কখনো স্বীকার করে না এবং সবসময় দোষ আপনার ওপর চাপিয়ে দেয়, যদিও সে জানে যে ভুল তারই। তৃতীয়ত, সেই লোকগুলি যারা সামনে থেকে নিজেদের আপনার ভালো বন্ধু বলে পরিচয় দেয় কিন্তু আড়ালে আপনার নিন্দা করে। এমন ব্যক্তিরা কেবল নামের বন্ধু হয়, আসলে তারা কারো প্রতি সত্যিকারের হয় না। চতুর্থত, যাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকে না, বলে এক আর করে আর এক, এমন লোকদের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। এই চার প্রকারের মানুষের উপর আপনি কখনো ভরসা করবেন না এবং তাদের থেকে নিজেকে সবসময় দূরে রাখুন। এবার আমরা এই বিশেষ ভিডিওটি এগিয়ে নিয়ে যাই, কারণ এতে আপনি খুবই প্রয়োজনীয় তথ্য পেতে চলেছেন। বন্ধুরা, দয়া করে এই ভিডিওটিতে এখনই একবার লাইক করে দিন, কারণ এটি তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। দিনরাত এক করে আমরা আপনার জন্য এমন সব কথা নিয়ে আসি যা আপনার হিতে হয়। তবুও যখন আপনারা ভিডিওটি লাইক না করে ছেড়ে যান তখন আমাদের কষ্ট হয়। দয়া করে এটিকে একবার লাইক করুন এবং কমেন্টে শ্রদ্ধা সহকারে হর হর মহাদেব অবশ্যই লিখুন। যে কেউ এই কমেন্ট করবে তার জীবনে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো বড় শুভ সংবাদ আসবে। এবং হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসেছেন তবে দয়া করে এটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন, যাতে ভবিষ্যতেও এমন সঠিক এবং উপকারী তথ্য আপনি পেতে থাকেন। তাহলে চলুন এবার আমরা এই বিশেষ তথ্যের দিকে এগোই। একটি কথা মনে রাখবেন, যখন আপনি বাজার দিয়ে যান এবং আপনার কাছে টাকা থাকা সত্ত্বেও কেউ নিজের ইচ্ছা পূরণ করে না, তখন সেই মানুষটি কৃপণ হয় না। বন্ধুরা, সেই মানুষটি একজন পিতা হয়। হ্যাঁ, তিনি যিনি নিজের পরিবার, নিজের সন্তান এবং স্ত্রীর জন্য নিজের ইচ্ছাগুলিকে দমন করে দেন।
আপনার জীবনে এই যে শক্তি এসেছে তা আপনার উন্নতির দরজা খুলতে চলেছে। এই শক্তি আপনার পূর্বজন্মের পুণ্য কর্মের কারণে অত্যন্ত সন্তুষ্ট এবং এখন আপনাকে কিছু বিশেষ দেওয়ার প্রস্তুতিতে রয়েছে। এটা ধরে নিন যে আপনি পূর্বে কোনো বড় সৎ কাজ করেছেন, কারো সাহায্য করেছেন বা কোনো বড় ধর্মের কাজ করেছেন, তখনই আপনি এই সোনালী সুযোগ পাচ্ছেন। আপনাদের সকলের কাছে বিনীত নিবেদন যে এই ভিডিওটি শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই দেখুন, কারণ যদি আজ এটিকে এড়িয়ে যান তবে আপনাকে অনেক আফসোস করতে হতে পারে। আপনাদের মধ্যে অনেকেই অনেক দিন ধরে ভাবছেন যে অবশেষে কেন আপনার জীবনে সেই বড় খুশির খবর আসছে না, কেন আপনার জীবনে সেই বিশেষ সফলতা আসছে না। এবং আপনি জেনে খুশি হবেন যে আপনি এতদিন ধরে যে প্রার্থনা করেছিলেন তা এখন শোনা হয়েছে। আপনি ক্রমাগতই ভাবতেন যে কখনো না কখনো আমাদেরও ভালো সময় অবশ্যই আসবে, এবং আজ সেই দিন এসে গেছে। আপনি বিগত সময় অনেক কষ্ট সহ্য করেছেন, অন্যদের সাহায্য করেছেন, অথচ আপনি নিজে দুঃখে ছিলেন। এটি কোনো ছোট কথা নয় এবং সবাই এমন করতে পারে না। আমাদের এই কথা অবশ্যই বলা উচিত যে এখন আপনার ভাগ্যের তারা চমকাতে প্রস্তুত। সফলতার পথ এখন আপনার সামনে খুলতে চলেছে এবং সেই তথ্য আপনি পেতে চলেছেন যা শুনে আপনার বুক গর্বে চড়া হয়ে যাবে। আপনার মুখে সেই হাসি ফিরে আসবে যা আপনি কল্পনাও করেননি। আপনার মনে এই প্রশ্ন অবশ্যই উঠছে যে অবশেষে সেই সৌভাগ্যশালী কথাটি কি যা আপনি পেতে চলেছেন, কোন আশ্চর্যজনক শক্তি আপনার সাথে যুক্ত হয়েছে। কিন্তু এই সব কথার চেয়েও বেশি জরুরি এই যে আপনি এমন কোনো কাজ করবেন না যাতে এই শক্তি আপনার উপর রুষ্ট হয়। এমন কোনো পদক্ষেপ নেবেন না যাতে আপনার ভাগ্যই মুখ ফিরিয়ে নেয়। আমাদের এই কথাও বলতে হবে যে আপনার অতীতে কিছু ভুল হয়েছে যা জেনে বা না জেনে আপনি করে ফেলেছিলেন এবং যার প্রভাব আপনার ভাগ্যের উপর পড়েছে। যে পুণ্যগুলি আপনার প্রাপ্তি হওয়া উচিত ছিল সেগুলিও থেমে গিয়েছিল এবং এর কারণ ছিল কিছু বিশেষ ভুল। এবার আমরা সেই কথাগুলি পুরোপুরি গভীরভাবে জানব এবং সেই রহস্যগুলির উপর থেকে পর্দা সরাবো যা আজ পর্যন্ত আপনার কাছে অজানা ছিল। আপনার জীবনে এখন যে বিশেষ যোগ তৈরি হতে চলেছে তা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে চলেছে। আপনাকে এই কথাও মনে রাখতে হবে যে এতদিন পর্যন্ত আপনার জন্য সফলতার দরজা খোলা ছিল না, বরং আপনার ভাগ্যও সাথে দিতে শুরু করেনি। কিন্তু সেই সময় এখন শুরু হচ্ছে যখন আপনার কাছে সবকিছু ধীরে ধীরে স্পষ্ট হতে থাকবে। শুধু আপনাকে সঠিক উপায় বুঝতে হবে এবং সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে যত লোক মাতা রানী এবং ভোলেনাথের প্রকৃত উপাসক তারা সবার আগে একটি লাইক অবশ্যই করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা দিয়ের জয়ধ্বনি পাঁচবার লাগান। এমনটা করলে আপনি অত্যন্ত পুণ্যের প্রাপ্তি পাবেন। আপনাকে এই কথাও জানিয়ে দিই যে অনেক লোক আপনাকে কখনো যোগ্য মনে করত না। প্রতি মুহূর্তে আপনার অবহেলা করা হতো, আপনার কাজগুলিকে ছোট করে দেখানো হতো। বহুবার এমনও হয়েছে যে লোকেরা আপনাকে দেখা পর্যন্ত পছন্দ করত না। আপনি যখনই কোনো কথা বলতেন লোকেরা তা না শোনার ভান করত। এবং দুঃখের কথা তো এই ছিল যে যাদের আপনি সাহায্য করেছিলেন তারাই আপনাকে অপমান করতে পেছপা হয়নি।
যদি কেউ কখনো সাহায্য করেও থাকে তো অন্যদের সামনে এমনভাবে বলেছে যে আপনার লজ্জা লেগেছে। এইসব কথা আপনাকে ভেতর থেকে ভেঙে দিত। আর্থিকভাবেও আপনার জীবনে সংকটের পরিস্থিতি ছিল। টাকার অভাব সবসময় আপনাকে কষ্ট দিয়েছে। এবার আমরা জানব যে এর কারণ কি ছিল এবং সেই ভুলটি কি ছিল যে আপনার করা উচিত ছিল না। এখন সময় এসেছে যে আপনি সেই ভুলগুলি চিহ্নিত করুন এবং সেগুলি থেকে দূরে থাকুন, যাতে আপনার ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন দিতে পারে। তো বন্ধুরা, এখন আমরা আপনাকে বলতে চলেছি যে আপনার জীবনে এমন কি ঘটনা ঘটতে চলেছে যা আপনি স্বপ্নেও ভাবেননি। আপনার সফলতা দেখে এখন আপনার শত্রুরা ভিতরে ভিতরে জ্বলতে শুরু করবে, কারণ আপনার ছোট্ট খুশিও তারা সহ্য করতে পারত না। এখন সেই সময় এসে গেছে যখন আপনি উন্নতির নতুন সিঁড়ি চড়তে চলেছেন। আপনি হয়তো ভাবছেন যে এমন কি বড় হতে চলেছে। তো আপনাকে জানিয়ে দিই যে আপনার জীবনে কোনো বড় কাজ সম্পূর্ণ হতে চলেছে যার থেকে আপনি বড় লাভ পাবেন। কিন্তু জরুরি এই নয় যে লোকেরা আপনার সম্পর্কে কি বলে, বরং জরুরি এই যে আপনি কোনো এমন ত্রুটি না করেন যাতে আপনার ভাগ্য খারাপ হয়ে যায় এবং লোকেরা আপনাকে নিয়ে হাসতে পারে। যদি আপনি এই কথাটা বুঝতে পারেন তাহলে বিশ্বাস করুন আপনি খুব বড় একটি স্থান অর্জন করতে পারবেন। এবার আসুন জানি যে সেই ভুলগুলি কি কি যেগুলি থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। অনেক সময় এমন হয় যে আপনি সফল
পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করেন, ভাগ্যকে সাথে পাওয়ার জন্য দান পুণ্যও করেন, কিন্তু এরই মধ্যে আপনি কিছু এমন ত্রুটি করে বসেন যা আপনার একদমই করা উচিত নয়। এই কথাটি জেনে নিন। ধরুন আপনি কোথাও যাচ্ছেন, ভ্রমণে আছেন এবং রাস্তায় কোনো উন্মাদ বা অসহায় ব্যক্তি আপনার সামনে হাত পাতে, তবে তাকে উপেক্ষা করার ভুল করবেন না। আমাদের উদ্দেশ্য এটাই যে অনেক সময় এমন হয় যে আপনার কাছে খুচরো টাকা থাকে না বা অন্য কোনো পরিস্থিতি হয় যার কারণে আপনি সেই ব্যক্তিকে কিছু দিতে অসমর্থ থাকেন, কিন্তু এমন করা উচিত নয়। আপনার কাছে যা সামান্য কিছু আছে সেটাই দিয়ে তাকে সন্তুষ্ট করুন। যদি আপনি সত্যিই কিছু দিতে না পারেন তবে মনে মনে ভগবান ভোলেনাথের কাছে ক্ষমা চেয়ে এগিয়ে যান। আপনার পরিস্থিতি বুঝে এগিয়ে যান, কিন্তু মনে রাখবেন যে সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে উপেক্ষা করা আপনার জন্য সঠিক হবে না। যদি আপনার কাছে টাকা থাকে কিন্তু খুচরো না থাকে তবুও কোনো উপায় বের করুন, কিন্তু সেই ব্যক্তিকে এমনিতেই খালি হাতে যেতে দেবেন না। এরপর প্রিয় বন্ধুরা, এই যে সময় আপনার জীবনে চলছে এটি সাধারণ সময় নয়। আরও একটি জরুরি কথা মনে রাখবেন যে সন্ধ্যার সময় অর্থাৎ সূর্যাস্তের সময় অত্যন্ত পবিত্র হয়। এটাই সেই সময় যখন মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করেন। এই সময় ঘর থেকে কোনো বস্তু বাইরে দেওয়া, তার টাকা হোক, শস্য হোক বা অন্য কোনো বস্তু, অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এমনটা করলে মা লক্ষ্মীর বাস আপনার ঘর থেকে শেষ হয়ে যেতে পারে এবং তিনি আর ফিরে আসেন না। এর ফলস্বরূপ আপনার জীবনে আর্থিক সমস্যা এবং মানসিক চাপ বাড়তে থাকে। তাই এই নিয়মটি সবসময় মনে রাখবেন এবং এর সাথে এটাও জেনে নিন যে আপনার ঘরে অতিরিক্ত জিনিস জমিয়ে রাখবেন না, যেমন পুরনো ভাঙা চপ্পল, জুতো, খারাপ ইলেকট্রনিক জিনিস যা আপনি ব্যবহার করেন না।
যদি এইসব জিনিস আপনার ঘরে পড়ে থাকে তবে যত তাড়াতাড়ি সম্ভব সেগুলিকে সরিয়ে দিন। এই বস্তুগুলি থেকে নাকারাত্মক শক্তি উৎপন্ন হয় এবং এর প্রভাব আপনার জীবনে অশান্তি, কলহ এবং দুর্ভাগ্য হিসেবে সামনে আসে। আরও একটি বিশেষ কথা, সন্ধ্যার সময় ঘরে ঝাড়ু দেওয়াও একেবারেই নিষিদ্ধ বলে মনে করা হয়। যদি আপনি সূর্যাস্তের সময় ঝাড়ু দেন তবে এই কাজটি পাপের দরজা খুলতে পারে এবং সেই শুভ সময় যা আপনার সাফল্যের জন্য এসেছে তা বন্ধ হতে পারে। এটি এক প্রকারের গৃহদোষ বলে পরিচিত, যার ফলস্বরূপ বড় সংকট এবং মানসিক কষ্ট সামনে আসে। তাই দয়া করে এই অভ্যাস থেকে বাঁচুন। সাথে এটাও জরুরি যে আপনি আপনার ঘরে যে কোনো ধরনের কলহ বা লড়াই থেকে দূরত্ব বজায় রাখুন। ঘরের পরিবেশ শান্তিপূর্ণ এবং প্রেমপূর্ণ রাখা খুবই দরকারি, কারণ যখন আপনি ঘরে খুঁটিনাটি ঝগড়া করেন বা ঝগড়া হতে থাকে তখন এর থেকে মানসিক চাপ সৃষ্টি হয় এবং সেই নাকারাত্মক শক্তি আপনার পুরো জীবনকে প্রভাবিত করে। তাই চেষ্টা করুন যে ইতিবাচক চিন্তাভাবনার সাথে দিনের শুরু করুন। আজকের দিন শুরু হতেই আপনি নিজেকে কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য অনুপ্রাণিত বোধ করবেন। আপনার ভেতরে উদ্দীপনা থাকবে এবং সম্ভবত ফোনে কোনো শুভ সংবাদের সূচনাও আপনি পেতে পারেন, যার ফলে দিনটি আরো ভালো হয়ে যাবে। যদি আপনি ভ্রমণ করতে যাচ্ছেন তবে ভ্রমণের নিয়মাবলী মেনে চলা আপনার জন্য উপকারী হবে। এই সময় আপনাকে এই পরামর্শ দেওয়া হয় যে যে কোনো ধরনের বিতর্ক থেকে দূরে থাকুন, তা সে বিতর্ক হোক বা ঠাট্টা। ঠাট্টাও সীমিত করুন, কারণ বেশি ঠাট্টা থেকেও বিতর্ক সৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি আপনি চাকরি করছেন তবে এই সময় কর্মক্ষেত্রে আপনার প্রদর্শন অসাধারণ থাকবে। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে সন্তুষ্ট থাকতে পারেন, যার ফলে বেতন বৃদ্ধি বা পদোন্নতির সম্ভাবনা প্রবল হতে পারে। যারা যে কোনো ধরনের ব্যবসায় আছেন, তা অনলাইন হোক বা অফলাইন ব্যবসা বা শেয়ার বাজার, তাদের এই সময় ভালো লাভ পাওয়ার ইঙ্গিত রয়েছে। আপনার মনে কিছু নতুন পরিকল্পনা আসবে এবং আপনি কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখাও করতে পারেন, যার ফলে ব্যবসায় নতুন দিক নির্দেশ মিলবে। আপনার জন্য এটিও একটি ভালো সময় হবে যখন আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে কোনো বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। মনে রাখবেন যে কোনো কাগজপত্র সংক্রান্ত কাজ করার সময় সতর্ক থাকবেন। নথি নিয়ে সচেতনতা প্রয়োজন, তবেই সফলতা নিশ্চিত হতে পারবে। এবং যারা শিক্ষা গ্রহণ করছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা চাকরি পাওয়ার চেষ্টা করছেন, যদি আপনি তাদের স্বপ্ন লালন করে থাকেন তবে এটি খুবই শুভ ইঙ্গিত, কারণ এখন সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। কিন্তু একটি বিষয়ে আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। এই সময় আপনাকে একটু ধৈর্য রাখতে হবে এবং আপনার পরিশ্রমকে ক্রমাগত চালিয়ে যেতে হবে। যেদিকে আপনি এগিয়ে যেতে চান সেই পথেই অবিরাম এগিয়ে যেতে থাকুন। যে কোনো ধরনের গাফলাতি এই সময় আপনার জন্য ঠিক হবে না। এছাড়াও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলিতেও এই সময় কিছুটা সচেতন থাকা প্রয়োজন। পূর্বের অসুস্থতা বা চলমান সমস্যাগুলিতে এই সময় কিছু ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। দীর্ঘদিন ধরে যে মানসিক চাপ বা চিন্তা ছিল তা থেকেও মুক্তি পাওয়ার যোগ তৈরি হচ্ছে।
খাওয়া দাওয়ার দিকে মনোযোগ দিলে স্বাস্থ্য ভালো থাকবে এবং যদি আপনি আগে থেকে কোনো রোগে কষ্ট পেয়ে থাকেন তবে এখন তাতে উন্নতি দেখতে পাবেন। মাথা ব্যথা, সর্দি, কাশির মতো সাধারণ সমস্যাও দেখা দিতে পারে, যা আপনার উপেক্ষা করা উচিত নয়। এই সময় আপনার জন্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তা হলো আপনার কর্ম। তাই আপনার কাজগুলিকে মাঝখানে থামিয়ে দেওয়ার ভুল কখনোই করবেন না, কারণ যদি আপনি আপনার কাজে বাধা দেন তবে এর ফলে আপনার স্বপ্নগুলিতে আঘাত লাগতে পারে। যারা বেকারত্বে ভুগছেন, বিশেষত ছাত্র শ্রেণী, তারা পড়াশোনার পাশাপাশি কোনো আয়ের উৎসও পেতে পারেন। রাজনৈতিক ক্ষেত্র থেকে জড়িত লোকেরা কোনো বড় কাজ সম্পন্ন করার সুযোগ পেতে পারেন। সরকারি প্রকল্পের সুবিধাও এই সময় আপনি পেতে পারেন। সাথে আপনি ধার্মিক স্থানে ভ্রমণের পরিকল্পনাও করতে পারেন বা কোথাও ঘোরার উদ্দেশ্যে যেতে পারেন, যেখানে আপনি আপনার পছন্দের জিনিস কিনতে পারেন। সন্তানের পক্ষ থেকে কোনো খুশির খবরও এই সময় পাওয়ার ইঙ্গিত রয়েছে। যদি কোনো জরুরি কাজের জন্য ভ্রমণ করতে হয় তবে বাড়ির বড়দের আশীর্বাদ নিয়েই বের হন, এতে আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। যে কোনো জিনিস কেনার আগে পরিবারের লোকেদের সাথে আলোচনা অবশ্যই করুন, এতে সিদ্ধান্ত আরো সঠিক হবে। আগামী চার দিনে আপনার জীবনে কিছু বিশেষ ঘটনা ঘটতে পারে এবং আপনাকে তাদের সমাধানের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। এই চার দিন আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। শুরুতে আপনি ব্যবসায় লাভ পেতে পারেন, কিন্তু তা ততটা হবে না যতটা আপনি চান। তবুও এটি ব্যবসার একটি স্বাভাবিক অংশ, তাই চিন্তা ছেড়ে সমাধানের দিকে মনোযোগ দিন। ব্যবসা বা কেরিয়ারে পরিশ্রম করার ফলে ভবিষ্যতে লাভের প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। মাসের দ্বিতীয় ভাগে অন্য কারো বিষয়ে নাক না গলানোই বুদ্ধিমানের কাজ হবে। অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক থেকেও দূরত্ব বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জন্য সমস্যা সৃষ্টি হতে পারে। এই সময় কাজ সংক্রান্ত দৌড়াঝুপি কিছুটা বেশি হতে পারে, যার কারণে আপনি কিছুটা ক্লান্ত ফিল করবেন। আপনার ভাবা কোনো কাজ সময় মতো সম্পন্ন না হওয়ার কারণে মন অশান্ত হতে